নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? মিসেস জানা এইটটি সেভেনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি মায়ের বাড়ি যাব বলে। জামাই ষষ্ঠীতে কি কি হতে চলেছে জানতে হলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। বন্ধুরা, আমরা মায়ের বাড়ি চলে এসেছি।
মায়ের বাড়ি চলে এসেছি। যে ভূতের আওয়াজ শোনা যাচ্ছে ওপর থেকে, বাঘের। জানি আমি একটু গ্রাউন্ড দিয়ে নাও, এটাকে ঘোরাও, এই সাইডে রাইট সাইডে একটু আনো। হুম, আস্তে আস্তে করো।
মা তার জামাই ও নাতিকে বরণ করার জন্য বরণ ডালা সাজিয়ে নিয়েছে।
আমাকে এটা করো তো।
তোকে আর কি করবে, সোজা হয়ে বস।
দিদুকে নম করো, দিদুকে নম করো। এই তো দাঁড়া করতে, এই তো বাবা, ওকে তোমাকে খাওয়াতে হবে না, ও নিজের সামনে দেখতে পাচ্ছে আরো, ও নিজে নিজেই আগে শুরু করে দিয়েছে।
টাকা বাড়ি করে দিই। কি করে বাবা দাদুকে কোল্ড ড্রিঙ্কস দিবে।
হুম। মা তার নাতি ও জামাইয়ের জন্য সকালের জলখাবার সাজিয়ে নিয়ে এসছে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ও ইনস্টাগ্রামের বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করবেন।
ও বাবা গো, আর কত কিছু খাবে রে এটা।
দেখ খেতে দিচ্ছে বলে ছবি তুলে রাখছি, আর যাতে পরে না বলতে পারে।
খাও তবে তো দেখাবো যে তুমি খাচ্ছ কিনা।
ওকে দাও, আসল পেটুক কই দাও।
আমাকে শুধু কিছু
আমাকে না দিয়ে বাবা ও ছেলে দুজনেই খেতে ব্যস্ত।
বাবু কাঁঠালের পর খেয়ে নিবি না, কাঁঠালের পর
এইখানে এইখানে এইখানে।
কাঁঠাল খাবো না, আমি ফল কলা খাবো।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিবি না, বিষ হয়ে যাবে।
হুম, কলা খা।
কলা খেয়েও কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, খালি পেটে কোল্ড ড্রিঙ্কস বেঁধে দিয়েছি, তাহলে কলা খাবে।
হুম,
হুম,
কলা আন একদম খাবে বাবু, অ্যাসিড হয়ে যাবে, এমন অ্যাসিড হবে সামলাতে পারবে না।
আলু তো
হ্যাঁ আলুর দম খা, মিষ্টি খা বাবু। এখন ফল ফল খাবি না, শসা খেতে পারিস।
তাহলে সবুজ মিষ্টিটা খাবো। এই ভিডিও চলছে, মিষ্টিটা খাবো।
খা, ভিডিওতে তুই তো খাবি, দেখাবি তো কেমন লাগছে। শশাটা খাওয়া দেখাবো নি, দুধ। এই যে আলু লুচি খাচ্ছে একজন।
হুম ভাই,
কি গো, কত পেয়েছো তুমি?
হ্যালো,
জামাই আর তাকাতে পারছে না, এত খাচ্ছে যে জামাই আর মুখ তুলতেই পারছে না।
হ্যাঁ এই যে আটটার দিকে।
হ্যাঁ, তুমি থাকলে নি কেন? তুমি যে বললে থাকবে, দেখা দেখা হলো না। খাওয়া হয়ে গেছে? ও ঠিক আছে। আমার আবার হাসছে বসো। আমাকে খাওয়ায়নি, বউকে খাওয়াচ্ছে।
আর খাবো না, খাবো না।
আমাকে আমাকে খাওয়াবে? আমাকে খাওয়ায়নি না।
ভীষণ টাকা।
আজকে দুপুরে জামাইয়ের জন্য মা ও বাবা অনেক কিছুই রান্না করেছে। দুপুরে খাওয়া দাওয়া করে জামাই ষষ্ঠীর গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমি সালোয়ার কামিজ পরতে ভালোবাসি বলে মা জামাই ষষ্ঠীতে আমাকে এই সালোয়ার কামিজটা উপহার হিসেবে দিয়েছে। আর মায়ের আদরের নাতিবাবুর গিফটটা নাতিবাবু মা বাড়ি এসেই পরে নিয়েছে। এই পিওর সিল্ক শাড়িটা জামাই ষষ্ঠীর উপহার হিসেবে আমি আমার মাকে দিয়েছি। আর এই শার্টটা আমার মা তার জামাইকে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।